আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতেই পাচ্ছেন চমৎকার কিন্তু হচ্ছে আহমেদাবাদের একটা বুটিক নিয়ে আসছি, দেখার মতো একটা কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন একটা ডিজাইন চারটা কালার হবে। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডিলটা যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। Full cotton, 100 to 100 cotton, কোনো প্রকার কোনো মিক্স নাই, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এখানে কিন্তু একটা হ্যান্ড ওয়ার্ক থাকছে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। এখানে কিন্তু একটা স্প্রিংয়ের কাজ এবং কিন্তু পাইপিংয়ের সুন্দর করে কিন্তু একটা ওয়ার্ক করা আছে। ওয়ার্ক প্যাটার্নটা কিন্তু এরকম থাকবে শুধু নেক পোর্শনে, আর দামান পোর্শনটা কিন্তু একটা সুন্দর করে এটা আহমেদাবাদের ট্রেডিশনাল যে ওয়ার্কটা হয় এই ওয়ার্কের মধ্যে কিন্তু করা আছে। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম। আর এই ফেব্রিকটার মধ্যে কিন্তু এখানে কিন্তু একটা গোল্ডেন আপসান করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমি আবারও বলছি 100 to 100 cotton, কোনো প্রকার কোনো মিক্স নাই, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান যে আহমেদাবাদের প্রোডাক্টগুলো হয়ে থাকে এই প্রোডাক্টের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা কিন্তু থাকবে আপনার এরকম প্রিন্ট চার্টের মধ্যে, হাতার কাপড়টা সাইড থেকে বেরোবে। আর অনেকেই বলেন হাতার কাপড় আলাদা নাই, হাতার কাপড়টা হচ্ছে না। এখানে কিন্তু আপনার 2.75 গজ, I mean হচ্ছে 2.5 মিটার কাপড় দেওয়া আছে, যেটা নাকি হচ্ছে 2.75 গজ কাপড় হবে। অবশ্যই যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসের কিন্তু মানে যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসটা কিন্তু হয়ে যাবে। আর প্যান্টের কাপড়ও কিন্তু 2.5 মিটার কাপড় দেওয়া আছে, এরকম পরিমাণে একটা কিন্তু প্রিন্টের একটা প্যান্টের কাপড় থাকবে। আপনি চাইলে হাতায় এবং কিন্তু হচ্ছে আপনার দামানে ডিজাইন করতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর দুপাট্টাটা হচ্ছে মলমল কটন দুপাট্টা, সম্পূর্ণ মানে যে মলমল সুতাটা হয় এই মলমল সুতার মধ্যে কিন্তু হচ্ছে দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে দুপাট্টাটা করা আছে। আর অল ওভার কিন্তু দুপাট্টাটা এরকম একটা পাল্লুতে আপনার হচ্ছে গোল্ডেন আফসান করা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একদমই কমফোর্টেবল আরামদায়ক কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করবেন এখনই কিন্তু অর্ডার করে ফেলুন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। তো এটার কিন্তু কালার বেসটা কিন্তু আলাদা, সম্পূর্ণ চারটা কালার ডিফারেন্ট আর খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হোয়াইট বেসের উপর দারুণ একটা কালেকশন, মানে এক কথায় বলা চলে সামার ফ্রেন্ডলি যে কালেকশনটা হয় এই কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। খুবই চমৎকার মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। আর রেঞ্জটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, যারা আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, এক পিস দুই পিস যারা নেবেন আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেলে বান্ডিল ধরে নেবেন, 4 পিসের সেটটি নেবেন একসাথে, তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এইটার একটা কালার, খুবই সুন্দর একটা হোয়াইটের উপর পার্পেল কালার, দেখার মতো কালার। আমি একটা কিন্তু এই ডিটেলসে দেখাচ্ছি। আর প্রত্যেকটা নেক পোর্শনের ওয়ার্কগুলো মানে সরাসরি চোখে যখন নাকি দেখবেন হাতের কাজটা এত সুন্দরভাবে একটা ফিনিশিং করা আছে, মানে চোখ জোড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে আপনার বান্ডিল ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর দুপাট্টাটা কিন্তু হচ্ছে কামিজ এবং কিন্তু সেলোয়ারের কম্বিনেশনে কিন্তু হচ্ছে ম্যাচিং করে করা আছে, খুবই সুন্দর। আর দুপাট্টার ফেব্রিকটা আবারও বলে দিচ্ছি, মলমল কটন দুপাট্টা, মানে এই দুপাট্টার মানে বৈশিষ্ট্যটা আমি আপনাকে বলে দিই, মানে একদমই সফট, আপনার মানে গায়ে দিলে মনে হবে একদমই মানে একটা আরামদায়ক একটা যে মেটেরিয়ালস, এই মেটেরিয়ালস। আর এই মলমল কটন দুপাট্টাগুলো মানে সুতাগুলো এতই চিকন এবং কিন্তু এত নিখুঁত, মানে একটা দুপাট্টা আপনি হাতের মুঠো এইভাবে নিয়ে নিতে পারবেন, এত চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটা থাকছে অনলি 2150 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন, সেট বাই সেট যখন নেবেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা কিন্তু হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকছে কিন্তু অনলি 2150। এটা হচ্ছে খুচরা মূল্য। হোলসেলে সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টাগুলো কিন্তু একদমই নামাজি কটন দুপাট্টা যেটা হয়, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুচরা মূল্যটা ভিডিওতে বলে দিলাম। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমাদের যে যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো ভিজিট করে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।